আমরা দেখেন, আন্দোলন তো আমরা এই দু তিন বছর ধরেই করেই যাচ্ছি, সবাই তো এই কথাই বলে আন্দোলন আমাদের থামিয়ে দিচ্ছে, কিন্তু পেরেছে কি? আমাদের আন্দোলন আমরা চলতেই থাকবে, আমরা এইভাবে চলতেই থাকবো। উনি তো চেষ্টা করবেনই আমাদেরকে দমিয়ে পুড়িয়ে রাখতে, উনি তো চাইবেনই দুর্নীতিকে সামনে রেখে এগিয়ে নিয়ে যেতে চাইবেন। আমরা তো এটা কোনো অবস্থাতে থামবো না, কারণ আমরা তো আমরা আমাদের মধ্যে মধ্যে সততা রয়েছে, আমাদের মধ্যে ন্যায় নীতি রয়েছে, আমরা তো পিছনে লড়াই করবো। শিক্ষকে এসছি, সমাজের দায়বদ্ধতা তো আমাদের আছে। বেআইনি উনি উনি শুধু বলছেন, কিন্তু আমরা দেখছি না আমাদের আইনে কোনো আন্দোলন, কোনো আন্দোলনই কোনোদিন বেআইনি হয় না। কোনো আন্দোলন হয় যারা আমরা নিরস্ত্র, যারা আমাদের দাবি নিয়ে যখন আমরা মিছিল মিটিং করবো, সেটা কখনো বেআইনি হতে পারে? এটা কখনো হয়? এটা আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে বা আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, এটা একদমই হতে পারে না। হয় নাকি তাই? আমার হকের দাবি আমি নিয়ে যদি রাস্তায় হাঁটি বা চলি কথা বলি, সেটা কখনো বেআইনি হয়? এটা কোনো আইন হতে পারে? এটা কোনো হতে পারে? এটা হচ্ছে আপনাদের আমাদেরকে ওদের পুলিশের উপর চাপিয়ে দিয়ে আমাদের একটা মিথ্যা প্রচার। আমি চাকরি হারানো, আমি এখনো চাকরি করছি, কিন্তু আমাদের অনেক টাকা দিয়ে উনি মেরে দিয়েছেন। বারবার সুপ্রিম কোর্টে হেরে গিয়েও উনি আমাদের হাইকোর্টে হেরেছেন, এখন সুপ্রিম কোর্টেও আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে বলেছেন, উনি তা না দিয়ে আবারও উনি আবার এসে ইয়ে করেছেন। তাই আমরা দাবি চাইছি আমাদের জন্য এই ডিএটা খুব তাড়াতাড়ি দ্রুত দিয়ে দেওয়া হোক। যদি না দেওয়া হোক, যেমন আমাদের আইনি লড়াই চলছে, আমাদের রাস্তার আন্দোলন আমাদের চলতে থাকবে। উনি দেখা করবেন না তো, উনি তো উনি তো উনি তো ভদ্রলোকের সঙ্গে মেশেন না তো, উনি ভদ্রলোকের সঙ্গে মেশেন না, শিক্ষিত মানুষের সঙ্গে মেশেন না। উনি যাদের সঙ্গে মেশেন দেখবেন তারা সমাজের কোন শ্রেণী মানুষ, তারা নয় জেল খাটা, নয় আসামি, নয় কোনো চুরি দুর্নীতি যুক্ত, উনি তাদের নিয়ে উনার সংসার। তাহলে উনি আমাদের সঙ্গে ভদ্রলোকের সঙ্গে মিশবেন কি করে? উনি শিক্ষকদের সঙ্গে মিশবেন কি করে? উনি ডাক্তারদের সঙ্গে মিশবেন কি করে? উনি এক শ্রেণীর মানুষের সঙ্গেই মেশেন এবং তাদের নিয়েই দেখবেন কোটি কোটি লাখ লাখ টাকা উনি খরচা করছেন তাদের বাঁচানোর জন্য। কিন্তু এটাকে আমাদের লক্ষ্যই তো একটা, যে আমরা এটাকে মানুষের সামনে তুলে ধরবো এবং উনার সমস্ত কীর্তিকলাপ মানুষকে সামনে তুলে ধরবো, যাতে উনার উনার আসল রূপটা মানুষ, সমাজ, মানুষ, প্রত্যেকটা মানুষ যাতে বুঝতে পারে যে উনি সত্যিকারের সত্যিকারের ন্যায় নীতি বা আদর্শবান বা যেটা উনি সততার প্রতীক বলে এসেছিল, উনি অ্যাকচুয়াল ভুয়ো পুরো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাও একটু তাদের মধ্যে একটা সততা ছিল, উনি একবারে একবারে লুটে পুটে খেতে উনি আমাদের এই রাজ্যে। বাংলার দিদি রে থাকে টাহালির চালে, বাংলার দিদি রে থাকে টাহালির চালে, চোদ্দ তলায় বসে করে চোর সাপড় রে, চোদ্দ তলায় বসে করে চোর রিপোর্ট রে। মনে সহে না এ নীতি ভালো না, এ মনে সহে না এ নীতি ভালো না, চাকরি খেয়ে দিদি, চাকরি খেয়ে দিদি সব শিল্পের নিদান। বাংলার দিদি রে থাকে টাহালির চালে, বাংলার দিদি রে থাকে টাহালির চালে, চোদ্দ তলায় বসে করে চোর শাসনের সাপোর্ট রে।